আজকের এই ক্লাসে তোমাদের 128 পেজের যে ছকটা রয়েছে, 6.1-এর যে একক কাজটা রয়েছে, আমরা এই একক কাজটা তোমাদেরকে সম্পূর্ণ উত্তর করে দিব। অ্যান্ড যদি এখানে খেয়াল করো, এখানে কিন্তু লেখা আছে দেখো ভুজ এবং কোটির বিষয়ে কথা বলা হয়েছে। তার মানে তোমাদের কিন্তু ভুজ বলতে বুঝতে হবে এবং কোটিটাও বুঝতে হবে। এবং বলছে যে চিত্র 6.3 দেখে নিচে ছক নামের পাশে ভুজ এবং কোটি লিখে নিচের স্থানাঙ্কগুলো পূরণ করতে হবে। একটু আমরা খেয়াল করবো, এখানে একটা মান দেওয়া রয়েছে যেখানে বি লেখা রয়েছে। অ্যান্ড এই বি এর মানটা দেখো লেখা আছে ভুজ লেখা আছে 3 এবং কোটি লেখা আছে 2। আমরা একটু বিষয়টা বুঝে নিব। অ্যান্ড আমি তোমাদের যদি ভুজ এবং কোটি বিষয়ে কিছু বলতে চাই, এখানে একটা চিত্র তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ওরা যেই চিত্রের কথাটা বলছিল যে চিত্র 6.3, দেখো এখানে কিন্তু তাই লেখা আছে চিত্র 6.3। তো তোমরা যেভাবে বুঝবা যে আসলে ভুজ কি আর কোটিকে, আমি তোমাদের সংক্ষিপ্ত বোঝানোর জন্য বলি যে এদিকে যেটা থাকে এটাকে বলা হয় ভুজ, অ্যান্ড উপর দিকে যেটা থাকে বা নিচ দিকে যেটা থাকে সেটাকে বলা হয় কোটি। বোঝা গেল বিষয়টা? যে যদি হাতের ডানে বা বামে থাকে, হাতে কি যদি হাতের ডানে অথবা বামে থাকে কোনো মান, সেটাকে বলা হয় কি, সেটাকে কিন্তু বলা হয় ভুজ, ঠিক আছে? আর সেম ভাবে কোটি জিনিসটাকে যদি কোনো কিছু উপরে বা নিচে থাকে সেটা কিন্তু কোটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেমন দেখো একটা বি এর কথা বলছিল, আমি একটু তোমাকে বিটা সার্কেল করে দেখাবো। দেখো এই যে এটা কিন্তু তোমাদের বি, ঠিক আছে? এইখানে কিন্তু বি রয়েছে। আচ্ছা, যদি বি এর কাউন্টিংটা করি আমরা, দেখো কাউন্টিংটা কিভাবে হয়। দেখো এখান থেকে এখানে কিন্তু এক ঘর, তারপরে এখানে হলো দুই ঘর, আর এইটা হলো 3 নম্বর ঘর। তার মানে আমরা যদি এদিকে গুণ করি তাহলে কি 1 2 3, 3 নম্বর ঘরের উপরে কিন্তু এই বিটা রয়েছে। মানে আমরা এদিকে কয় ঘর গেলাম, আমরা এদিকে কিন্তু আমাদের 3টা ঘর যেতে হয়েছে, তাই না? আমি যদি সব মুছে দিই আবার তোমাদের ভালো করে বোঝানোর জন্য লিখে, তার মানে আমাদের এই 0 থেকে এই পর্যন্ত কয় ঘর পর্যন্ত আসলে লাগছে 3 নাম্বার ঘর। তাহলে এদিকে যেহেতু আমরা 3 আসছি, তারপরে কিন্তু উপরে এটা রয়েছে, তার মানে এখানে এই জন্য এই যে 3 রয়েছে এই জন্য এটাকে বলা হচ্ছে ভুজ 3। এবার কোটি হিসাবে আসে, কোটি মানে উপর বা নিচে হলে সেটা কোটি হয়। তাহলে একটু খেয়াল করো, আমরা যদি তোমাদের একটু দেখাই যে এই 3 নম্বর ঘর থেকে উপরে 1, তারপরে 1, কয় ঘর হলো 2 ঘর গেলে কিন্তু আমরা বি পাইলাম। তার মানে তুমি যদি একটু খেয়াল করো কি বিষয়টা দাঁড়াইলো, যে এদিকে আমরা 3 ঘর আসলাম, কিন্তু উপর দিকে আমাদের এখান থেকে কয় ঘর যেতে হচ্ছে 2 ঘর এই বি পাওয়ার জন্য। তার মানে কোটি হলো 2। কিন্তু আমরা প্রশ্নে কিন্তু দেখেছিলাম যে কোটি রয়েছে এখানে 1, এটা কিন্তু আসলে ভুল রয়েছে, এটা 2 হবে, এটাও কত হবে 2 হবে। তো চলো আমরা বাকি উত্তরগুলো ঠিক এইভাবেই করে নিব। আমাদের বি নাম্বার এখানে কিন্তু ভুল রয়েছে, তোমরা যদি এখানে উত্তরটা খেয়াল করো সেখানে কিন্তু বি তে দেখতে পারছো যে বিটা কিন্তু উত্তর আছে 3, 2, মানে ভুজ হবে 3 আর কোটি হবে 2, আর এটা হবে 3, 2। তো এটাই আসলে রাইট উত্তর। তোমাদের বইয়ে যেটা দেওয়া আছে সেটা একটু ভুল রয়েছে, হয়তোবা টাইপিং মিস্টেক। অ্যান্ড সেম ভাবে আমরা যেরকম ভুজ কোটি বললাম, সেম ভাবে আমাদের বাকি প্রশ্নের সমাধানগুলো করতে হবে। আর যারা দেখতে পাচ্ছ তারা কিন্তু অলরেডি লিখে ফেলবা। কি লিখবে দেখো, ভুজের মান হলো 2 আর 3 এবং কোটির মান হলো 2, অর্থাৎ হলো প্রথম হলো 2 3 আর পরে হলো 2। তাই 3, 2। তারপরে জি এর মান আমরা সেমভাবে পেয়েছি যে এখানে 3 তারপর হলো 4, অর্থাৎ হলো জি এর মান হলো 3, 4। এল এর মান আমরা সেমভাবে পেয়েছি, সেটা হলো 3, 6, তার মানে হলো উত্তর হবে এল দিয়ে 3, 6 এইটা, ঠিক আছে। তারপরে যদি আমরা একটু পরেরটা খেয়াল করি, সেক্ষেত্রে তোমার এইটা যদি খেয়াল করি সেখানেও সেম যে ই এর মান আমরা পেয়েছি 9, 2, অর্থাৎ হলো 9, 2। এবং কে এর মান যদি আমরা খেয়াল করি সেক্ষেত্রে কে এর মান হবে তোমার 1, তারপর কি কমা দিয়ে কত 6, তাহলে 1, 6। এবং সর্বশেষ হলো এ এর মান, এর মান যদি আমরা খেয়াল করি সেম উত্তর, ভুজবের মান 1 এবং কোটির মান হলো 2, অর্থাৎ হলো 1, 2। আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছো এবং অতি অল্পের মধ্যেই সমস্যার সমাধান করার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।